আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। আলহামদুলিল্লাহ, শান্তি বর্ষিত হোক সেই মহামানবের উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে ছোট্ট একটি হাদিস নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে যে আলোচনাটা করব সেটা হচ্ছে একটি আয়না কেন্দ্রিক আলোচনা। আয়না নিয়ে এমন কি তথ্য রয়েছে যা আমার আলোচনা নিয়ে আসতে হলো। হ্যাঁ, অবাক হলেও আসলে সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য সোনা, আবার হীরা, আবার মাণিক্য, মুক্তা, অসংখ্য দামি দামি কিন্তু অনেকগুলো জিনিস রয়েছে, কিন্তু সেইগুলোর উদাহরণ না দিয়ে একটি আয়নার উদাহরণ কেন দিলেন সেটাই আজকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন যে এক মুসলমান ভাই অপর মুসলমান ভাই আয়না স্বরূপ। কেন বললেন? এত সোনা রয়েছে, রূপা রয়েছে, তারপরে হীরা, মাণিক্য, মুক্তা, কত দামি দামি অনেকগুলো জিনিস রয়েছে, কত দামি দামি কত কিছু রয়েছে, এটা রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই আয়নার উদাহরণ দিয়ে হয়েছে দিলেন কেন? এটাই আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখুন, একটা কথা আছে, বাংলায় একটি প্রভাব আছে যে আয়না কারো কাছে যায় না, তার কাছেই সবাইকে যেতে হয়। এটা কিন্তু আয়নার বিশেষ একটি গুণ। তো বন্ধুরা বলছিলাম, এতগুলো দামি দামি জিনিস থাকতেও কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়নার উদাহরণ দিতে গিয়ে এটা বলেছেন যে এক মুসলিম অপর মুসলমান আয়না স্বরূপ। দেখুন, আয়নার সামনে আপনি গিয়ে যখন দাঁড়াবেন তখন আপনি যদি কান্না করেন তাহলে দেখবেন আয়নায়ও কান্না করছে, আর আপনি যদি হাসি দেন তাহলে দেখতে পাবেন আয়নায়ও হাসি দিচ্ছে। আপনি যদি মুখ বেঞ্চান তাহলে দেখবেন আয়নায়ও মুখ বেঞ্চাচ্ছে। অর্থাৎ আমরা যেটা গ্রাম্য ভাষায় বলে থাকি যে মুখ ডেঙ্গানো, অর্থাৎ আমি যদি মুখ ভেঙ্গাই তাহলে কিন্তু আয়নায়ও মুখ ভেঙ্গাবে। আমি যদি কষ্ট পেয়ে একটু মনক্ষুণ্ণ হই তাহলে আয়নায়ও কিন্তু মনক্ষুণ্ণ হবে। আমি যদি হাসি দেই তাহলে কিন্তু আয়নায়ও হাসি দিবে। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? আমি যেরকম আয়নায়ও সেরকম, হুবাহু, একটু কম বেশি নাই। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুসলমান অপর মুসলমানের কতটা কাছাকাছি হলে এই আয়নার সাথে উদাহরণ দিয়ে দিয়েছেন। দেখুন, আয়নার মতো হতে বলেছেন, অর্থাৎ এক মুসলমান অপর মুসলমান যেন আয়না স্বরূপ। অর্থাৎ এই যে আমি আমার প্রতিচ্ছবিটাই কিন্তু আয়নায় ধারণ করছে, আমি যেরকম করছি আয়নায়ও ঠিক ওরকম করছে। অর্থাৎ এই হাদিস থেকে বোঝা গেল যে আমি মুসলমান, আমার কষ্ট পেলে যেরকম লাগে, আমার আরেক ভাইও মুসলমান ভাই, তারও যদি কষ্ট হয় আমারও ওরকম লাগা উচিত। তাহলেই সে এক মুসলমান অপর মুসলমানকে আয়না স্বরূপ এটার বাস্তবায়ন হবে। অন্যথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় মানে মুখটা স্বর্ণ দিয়ে কেন আয়নার কথা বললেন? আয়নার বিশেষ একটি গুণের কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়নার কথা উল্লেখ করেছেন। কারণ অন্য কোনো কিছুই পাবেন না যেটা আয়নার মতো। আয়না কারো কাছে যায় না, তার কাছেই সবাইকে যেতে হয়। আর এই আয়নার সামনে গিয়ে আপনি যা করবেন হুবাহু সে তাই করবে। তো বন্ধুরা, আমি বোঝাতে চাইলাম যে এক মুসল এক মুসলমান অপর মুসলমানকে এই আয়না স্বরূপের মতো হতে হবে। অর্থাৎ আমার কষ্ট যেরকম পেলে আমি নিজে দুঃখিত হই, কষ্ট পাই, অন্য মুসলমান যদি কষ্ট পায় তার কারণে আমাকেও ব্যথায় ব্যথিত হতে হবে। অন্য মুসলমান যদি বিপদে পড়ে আমাকেও তার পাশে এগিয়ে আসতে হবে। অর্থাৎ সত্যিকারে আয়না স্বরূপ যদি হতে চাই এক মুসলমান অপর মুসলমান যদি আয়না স্বরূপ এই কথাটার বাস্তবায়নে আমরা রূপ দিতে চাই, তাহলে এক কথায় আমার নিজের জন্য যেটা আমি ভালো মনে করি অপর মুসলমানের জন্য সেটাই আমাকে কামনা করতে হবে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক মুসলমান অপর মুসলমান শুভাকাঙ্ক্ষী হবে। আমি যেটা নিজের জন্য অপছন্দ করব আমার অপর ভাই, নিজের ভাই না শুধু মুসলমান যত আছে সবাই আমাদের ভাই। তাই এক মুসলমান যদি বিপদে থাকে আমি নিশ্চিন্তায় ঘুমাতে পারি না, নিশ্চিন্তায় খেতে পারি না, নিশ্চিন্তায় আমি চলতে পারি না, আমাকে তার পাশে দাঁড়াতে হবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসের সাথে আমাদের বাস্তবে রূপ দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি বুঝাইতে পেরেছি। এক কথায় বলতে গেলে আমাদের যতগুলো কষ্টনীয় বিষয় আছে, দুঃখনীয় বিষয় আছে, সেই দুঃখনীয় বিষয়, সেই কষ্টনীয় বিষয় অপর মুসলমানের ঘটে গেলে সেই দুঃখে আমাদের দুঃখিত হতে হবে। আর সেই মুসলমানের সুখে আমাদেরকেও তাদেরকে অভিনন্দন জানাতে হবে যে তোমার সুখে আমারও সুখ, তোমার দুঃখে আমরাও দুঃখিত। এক কথায় সমস্ত বিপদ আপদ একে অপরের পাশে থাকতে হবে, তাহলে সেই হাদিসটার সম্পূর্ণ বাস্তবে রূপ দেওয়া সম্ভব হবে। অন্যথায় আপনি নিজের জন্য ভালো চাইলেন, অপরের জন্য শুধু খারাপ চাইলেন, তাহলে এই হাদিসের রূপ হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশকে ওভারটেক করা হবে, সীমা লঙ্ঘন করা হবে। আর সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ রাসূল এবং আল্লাহ তাআলা ভালোবাসেন না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সীমা লঙ্ঘন থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সত্যিকারে এই হাদিসের উপরে বাস্তবায়ন করার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।